Old Monk মূলত একটি Dark Rum. এতে সাধারণত যে উপাদানগুলো থাকে। Old Monk মদের উপাদান: মোলাসেস, আখ থেকে চিনি তৈরির পর যে ঘন সিরাপ থাকে, রামের প্রধান কাঁচামাল। ইস্ট, ফার্মেন্টেশনের জন্য। চিনি থেকে অ্যালকোহল তৈরি করে। পানি, অ্যালকোহলের মাত্রা ঠিক রাখতে। ইথাইল অ্যালকোহল, Old Monk সাধারণত 42.8% অ্যালকোহল। ক্যারামেল বা প্রাকৃতিক রং, গাঢ় বাদামি রঙের জন্য। প্রাকৃতিক ফ্লেভার ও এস্টার, ভ্যানিলা, কাঠের গন্ধ, হালকা মিষ্টি স্বাদ, ওক ব্যারেলে সংরক্ষণের ফলে আসে। গুরুত্বপূর্ণ তথ্য: এতে কোনো ভিটামিন বা পুষ্টিগুণ নেই। অতিরিক্ত পান করলে লিভার ক্ষতি, কোলেস্টেরল ও ট্রাইগ্লিসারাইড বাড়তে পারে, গ্যাস, অ্যাসিডিটি, উচ্চ রক্তচাপ। সংক্ষেপে বললে সব মদই ক্ষতিকর, তবে অ্যালকোহলের ধরন, পরিমাণ ও চিনি বা অ্যাডিটিভের ওপর ক্ষতির মাত্রা কম বেশি হয়। Old Monk Dark Rum এর সাথে অন্য মদের তুলনা। Old Monk dark rum, alcohol প্রায় 42.8%, চিনি ও ক্যারামেল বেশি। ক্ষতি: লিভার ও পেটের ওপর চাপ, ট্রাইগ্লিসারাইড ও কোলেস্টেরল বাড়াতে পারে। তুলনায় হুইস্কির চেয়ে একটু বেশি ক্ষতিকর। হুইস্কি, ভডকা, জিন, অ্যালকোহল 40 থেকে 42%, চিনি কম, বিশেষ করে ভডকা, জিন। ক্ষতি: লিভার ক্ষতি, পরিমাণ বেশি হলে। তুলনায় Old Monk থেকে কম ক্ষতিকর যদি পরিমাণ সমান হয়। বিয়ার, অ্যালকোহল 5 থেকে 8%, কার্বোহাইড্রেট বেশি। ক্ষতি: পেট ও ওজন বাড়ে, সুগার ও কোলেস্টেরল বাড়াতে পারে। তুলনায় অ্যালকোহল কম, কিন্তু নিয়মিত খেলে ক্ষতি কম না। ওয়াইন, Red Wine, alcohol 10 থেকে 14%, অ্যান্টিঅক্সিডেন্ট রেসভেরাট্রল আছে। ক্ষতি: অতিরিক্ত হলে লিভার ক্ষতি। তুলনায় সবচেয়ে কম ক্ষতিকর, খুব অল্প পরিমাণে। সবচেয়ে বেশি ক্ষতিকর কান্ট্রি লিকার বা দেশি মদ, ফ্লেভার্ড সুগারি অ্যালকোহল, মিক্সিং, মদ প্লাস কোল্ড ড্রিঙ্ক। ক্ষতির দিক থেকে ক্রম (কম → বেশি): Red Wine অল্প, এর থেকে বেশি বিয়ার, এর থেকে বেশি ভডকা, হুইস্কি, জিন, এর থেকে বেশি Old Monk বা DarkRum, এর থেকে বেশি কান্ট্রি লিকার সবচেয়ে বেশি। বিশেষ সতর্কতা: আপনার যদি থাকে কোলেস্টেরল, সুগার, গ্যাস, অ্যাসিডিটি, লিভারের সমস্যা, ভুল করেও মদ খাবেন না। এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার করে রাখুন। ধন্যবাদ।